আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে আপনার স্কার্টের মধ্যে হবে। এগুলোর মধ্যে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ফার্স্টে যে ড্রেসটা থাকবো দেখেন এটা হচ্ছে কোটি সহ হবে, একটু দেখাচ্ছি। এটা কিন্তু আপনার কোটি সহ হবে, বেলটা খোলা যাবে, এটার সাথে একটা টার্সেল করা আছে।
অ্যাডজাস্ট করতে।
এটা কিন্তু আপনার অ্যাডজাস্ট কোটি, এখানে কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা আছে। প্লাস এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, কোমরটা কিন্তু আপনার চড়াভাবে কিন্তু আপনার পাইপিং করা আছে। এটার সাথে পিছনে কিন্তু জিপার হবে, প্লাস হুক আছে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার তিন থেকে তিন থেকে সাত বছর।
তিন থেকে সাত বছরের মধ্যে।
প্রাইস পড়বে আটশো।
প্রাইস থাকবে আটশো টাকা।
এটা দুটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, একটা অ্যাশ কালার, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, সেম প্রাইসের মধ্যেই তিন থেকে আট বছর, প্রাইস থাকবে আটশো টাকা।
তিন থেকে আট বছর আটশো টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার উপরে টপসটা দেখেন, নিচে স্কার্ট হচ্ছে প্রিন্টের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে। উপরে টপসটা হচ্ছে খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে। এখানে খুব খুব সুন্দর একটা ফুল করা আছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে, এর পিছনেও কিন্তু জিপার করা আছে। সাইজ কত থেকে কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস পড়বে আটশো। কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো ক্রিম কালারের মধ্যে। এটা নিচের স্কার্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে দেখেন, পিঙ্ক কালারের মধ্যে।
প্রাইস পড়বে আটশো।
প্রাইস থাকবে আটশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টপসের মধ্যে, এটা কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে হবে। এটা কিন্তু অনেক সুন্দর, পিছনে কিন্তু জিপার করা আছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা হচ্ছে আপনার তিন বছর।
তিন বছর। প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস প্রাইস পড়বে আটশো
এখন যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর।
পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে নিচের স্কার্টটা দেখেন, স্কার্ট হচ্ছে পার্পেলের মধ্যে। এটা কিন্তু একটা টাই স্টাইল করা আছে। হাতাটা কিন্তু একটু ইউনিক একটা হাতা। এটা এক সাইড হচ্ছে বাটারফ্লাই হাতা, একটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে।
এটা প্রাইস পড়বে আপনার
এটার প্রাইসটা থাকতেছে কত?
আটশো টাকা। এক থেকে ছয় বছর।
আটশো টাকা। সাইজ কত? এক থেকে ছয় বছরের মধ্যে প্রাইস থাকবে আটশো টাকা।
সবগুলো আটশো টাকা করে প্রাইস।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টপসের মধ্যে হবে, স্কার্টের মধ্যে। এটা হচ্ছে উপরের টপসটা শর্ট হাতার মধ্যে হবে। হাতে কিন্তু অনেক সুন্দর স্লিপ করা আছে, এটার সাথে কিন্তু পাল বসানো আছে। ভিতরে পিছনে জিপার করা আছে, এটার সাথে কিন্তু থাকতেছে একটা স্কার্ট থাকতেছে। আর উপরের টপসটা দেখেন, ভিতরে কিন্তু ইনার করা আছে। সবগুলো ড্রেসের মধ্যে কিন্তু ভিতরে ইনার করা আছে। এটা কিন্তু লেয়ার শেপটার মধ্যে থাকতেছে। এটা হচ্ছে উপরের উপরের পার্টটা, এটা হচ্ছে নিচের পার্টটা লেয়ার শেপের মধ্যে। আর নিচে হচ্ছে স্কার্টটা, স্কার্টটা হচ্ছে কিন্তু র্যাফেল করা আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত ভাই এটা?
তিন থেকে ছয় বছর প্রাইস পড়বে আটশো।
তিন থেকে ছয় বছরের মধ্যে প্রাইস থাকবে আটশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, স্লিভ হাতার মধ্যে হবে।
একটা মিডির মধ্যে স্লিভলেস।
এখানে কিন্তু গলাটা পাল বসানো আছে, এটার সাথে লেয়ার থাকতেছে তিনটা লেয়ারের মধ্যে। এটা কিন্তু অ্যাডজাস্ট করে, এটার স্কার্টটা কিন্তু অ্যাডজাস্ট করে। এখানে কিন্তু অনেক সুন্দর স্টোন করা আছে। সাইজ কত থেকে কত?
এটা হচ্ছে আপনার তিন থেকে ছয় বছর, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কোটি সহ উপরের টপসটা, এটা কিন্তু অনেক সুন্দর শর্ট হাতার মধ্যে, এটা থাকতেছে কলস হাতার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা ফুল করা আছে, কলি করা আছে, এটা প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে উপরের টপসটা, এটা হচ্ছে নিচের স্কার্টটা। এটা কিন্তু প্লাজো সিস্টেম করা আছে, এখানে নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা আছে। দেখেন এটা সাইজ কত থেকে কত?
হ্যাঁ, এক থেকে তিন বছর, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ,
এটা থাকতেছে এক থেকে তিন বছরের মধ্যে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আর একটা লাস্ট স্কার্ট আছে
আর এটা হচ্ছে পরের স্কার্টটা, দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ব্যান্ড কলারের মধ্যে এখানে কিন্তু অনেক সুন্দর পাল বসানো আছে বাটারফ্লাই হাতার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা চারটা বাটন করা আছে।
বারবি স্কার্টের মধ্যে, এই যে নিচের পাট।
এটা হচ্ছে নিচের পাটটা, নিচের স্কার্টটা দুইটা লেয়ারের মধ্যে হবে। নিচের স্কার্ট হচ্ছে কিন্তু এটা কটনের মধ্যে, বাটারফ্লাই হাতার মধ্যে থাকছে পিঙ্ক কালারের মধ্যে। সাইজ কত থেকে কত?
হ্যাঁ, এক থেকে ছয় বছর, প্রাইস পড়বে আটশো।
এক থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন, আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দিব। হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো ফার্স্ট লেভেল থ্রিতে চতুর্থ তলাতে। শপ নাম্বার হচ্ছে তিনের ছিয়াশি নাম্বার দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।